অ্যাকশন, অ্যাকশন, জামাতের অ্যাকশন, নীলফামারীর মাটি জামাতের ঘাঁটি, আমার সোনার বাংলায় ফ্যাসিবাদের ঠাঁই নাই, চাঁদাবাজদের ঠাঁই নাই। অ্যাকশন, অ্যাকশন, জামাতের অ্যাকশন। মুক্তি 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 চাই, আবু সাইদ মুগ্ধ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ওই গোলামি না আজাদি, ওই গোলামি না আজাদি, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, চাঁদাবাজির ঠাঁই নাই। নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। মুক্তি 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 চাই, জামাত নেতার মুক্তি চাই, ফ্যাসিবাদ মুক্ত হলো আমার ভাই ছেলে কেন? অ্যাকশন, অ্যাকশন, জামাত অ্যাকশন।
জামাত নেতা বন্দি কেন? প্রশাসন জবাব চাই। জামাত নেতা বন্দি কেন? বিচার বিভাগ জবাব চাই। অবিলম্বে আজহার ভাইয়ের মুক্তি চাই, দিতে হবে। মুক্তি চাই, দিতে হবে। অবিলম্বে আজহার ভাইয়ের, আজহার ভাই জেলে কেন? জবাব চাই, জবাব চাই। অবিলম্বে জামাত নেতার মুক্তি চাই, দিতে হবে। অবিলম্বে আজহার ভাইয়ের
মুক্তি চাই।
We want justice.
মুক্তি, মুক্তি চাই।
We want justice.
লিল্লাহি তাকবীর। লিল্লাহি তাকবীর। লিল্লাহি তাকবীর।
জিন্দাবাদ,
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আজহার ভাইয়ের মুক্তি
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
দিতে হবে।
মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, আজহারুল ভাইয়ের মুক্তি চাই, মুক্তি চাই, দিতে হবে। মুক্তি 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 চাই, আজহারুল ভাইয়ের মুক্তি চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী। মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, আজহারুল ভাইয়ের মুক্তি চাই, মুক্তি চাই, দিতে হবে। মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
প্রশাসন জবাব দেয়,
বিশ্ব নবীর স্মরণে
জবাব দিতে হবে।
তোমার নেতা আমার নেতা,
আজার ভাইয়ের কিছু হলে
মিছিল তো শেষই হচ্ছে না, মিছিল তো শেষই হচ্ছে না।
স্মরণে।
চলবে এখন সারা দেশে। ওই আমার ভাই চলে কেন? ওই ইউনূস সরকার জবাব দেয়। ওই আমার ভাইয়ের কিছু হলে চলবে এখন সারা দেশে। আমার ভাই চলে কেন? জবাব চাই, দিতে হবে। মুক্তি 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 চাই, এই আমার ভাইয়ের মুক্তি চাই,
আমরা একটু নিচে নামবো, ওইখানে যাইতে হবে, বক্তব্য নিতে হবে।
এই অবিলম্বে আমার ভাইয়ের, অবিলম্বে আমার ভাইয়ের,
আমরা ওইখানে যাইতেই পারবো না,
আমার ভাইয়ের,
আমরা ওইখানে যাইতেই পারবো না।
আমার ভাই কেন কেন? ওই সরকার জবাব চাই,
যে বড় মিছিল তো।
জবাব চাই, দিতে হবে।
দর্শক, আসলে মিছিলটা অনেক বড় হয়, শেষ করতে পারতেছি না।
মুক্তি চাই, দিতে হবে। ন্যায় চাই, বিচার চাই, ন্যায় চাই, বিচার চাই। আজহার ভাইয়ের মুক্তি চাই, অবিলম্বে আজহার ভাইয়ের নিঃশর্ত মুক্তি চাই, অবিলম্বে আজহার ভাইয়ের মুক্তি চাই, দিতে হবে। আজহার ভাই বন্দি কেন? জবাব চাই, জবাব চাই। ফাঁসিবাদ মুক্ত হলে আজহার ভাই চলে কেন? আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিশ্বনবীর স্মরণে বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী। মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, আজহারুল ভাইয়ের মুক্তি চাই, আজহারুল ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই, মুক্তি চাই, দিতে হবে, আজহারুল ভাইয়ের মুক্তি চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী। মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, আজহারুল ভাইয়ের মুক্তি চাই, আজহারুল ভাইয়ের মুক্তি চাই।
যারা পিছনে আছেন তারা মাইকগুলো থেমে যাবেন, আমাদের সমাবেশ শুরু হয়েছে এবং পিছনে আছেন পিছনে দাঁড়িয়ে থাকবেন।
আপনারা একটু স্লো হয়ে যান,
আজহার ভাইয়ের মুক্তির দাবি জানিয়ে আমরা সরকারের শুভবুদ্ধিউদয় হবে এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।
আপনারা স্লো হয়ে যান, আপনি জায়গা নেন,
আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
আপনারা স্লো আছেন।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী নীলফামারী জেলা শাখার সংগ্রামী নায়েবে আমির, নীলফামারী সদর উপজেলার মাটি ও মানুষের নেতা জননেতা ডক্টর খায়রুল আনাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী নীলফামারী জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকে আমাদের প্রিয় নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল এবং এই সমাবেশের সম্মানীয় সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী নীলফামারী জেলা শাখার সংগ্রামী আমির জননেতা অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তার। আজকের এই সমাবেশে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুর দিনাজপুর অঞ্চলের সম্মানীয় টিম সদস্য, অঞ্চল টিম সদস্য, সাবেক জেলা আমির জননেতা জনাব আব্দুর রশিদ সহ নেতৃবৃন্দ, আমার সামনে বিক্ষুব্ধ ছাত্র জনতা, সুপ্রিয় নীলফামারীবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী অন্তর্বর্তীকালীন এই সরকারের 6 মাস পরে রাজপথে আবার কেন নেমে এসেছে, এটা আজকে বুঝতে হবে, জানতে হবে। আমরা জানি আমাদের প্রিয় নেতা তৎকালীন জামাতের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামকে 2011 সালের 19শে সেপ্টেম্বর সম্পূর্ণ অন্যায়ভাবে জামাত অফিস থেকে গ্রেফতার করা হয়েছিল। এরপরে 2012 সালে তিনি জামিনে মুক্তি লাভ করেন। তারপরে আমরা লক্ষ্য করলাম 2012 সালের 22শে আগস্ট ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পেটুয়া বাহিনী এটিএম আজহার ভাই বাড়িতে ঘেরাও করে সিসি ক্যামেরা বসিয়ে নজরদারিতে রেখে আবার তাকে গ্রেফতার করা হলো মানবতা বিরোধী অপরাধের মামলায়। তখন থেকে আজ পর্যন্ত আমাদের প্রিয় নেতা জেলখানায় অবরুদ্ধ অবস্থায় রয়েছে। আপনারা জানেন ওই